दशा बे हाथे पाड़ो रे दशा मने राजी करो रे ए, बे हाथे पाड़ो रे दशा मने राजी करो रे हमारा तो दशा ঠ আপোরে রে দোশা মানে রাজি করো রে মঠ লি আপো রে দশ রাজি করো রে পাড়ো রে মানে রাজি করো রে দশা মানে রাজি করো রে থাড়ি আপো রে দশা মানে রাজি করো রে বে হাতে থি পাড় রে দশা মানে রাজি করো রে বে হাতে থি পাড়ে দশা মানে রাজি করো রে অমর রে তো আমারা লি রে দশা মানে রাজি করো রে রে হাথে তালি পাড়ো রে দশা মানে রাজি করো রে বে হাতে তাড়ি পাড়ো রে দশা মানে রাজি করো রে আমারা দশা মনে চুন্দড়ি জোশে আমারা দশা মানে চুন্দড়ি জোশে চুন্দড়ি পরে দশ মানে রাজি করো রে সাবি আপ রে দশা মানে রাজি করো পাড়ো রে দশা মানে রাজি করো রে বে হথি পাড়ো রে দশা মানে রাজি করো রে আমার দশম দশা মানে রাজি করো রে গজরা দশা রাজি করো রে বে পাড়ো রে দশা মানে রাজি করো রে বে পাড়ো রে রাজি করো রে আমার দশ লো লি আপ রে মানে রাজি করো রে আপো রে দশা মানে রে দশা মানে রাজি করো রে হাতে রে দশা মানে রাজি করো রে আমার দশা পো রে দশা মনে রাজি করো রে যাবিয়ো রে রাজি করো রে বে হাত তালি পাড়ো রে দশা মনে রাজি করো রে মে হাত তালি काली दशा